আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের এগারো নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে X plus Y equal twelve এবং X Y equal twenty seven হলে X minus Y all square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে আমাদের দুইটি মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের দুইটি অনুসিদ্ধান্ত জানা প্রয়োজন। এক নম্বর, এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তো আমরা জানি A minus B all square equal A plus B all square minus four A B. এবং দ্বিতীয় যে অনুসিদ্ধান্ত লাগবে সেটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি অনুসিদ্ধান্ত আছে, তো আমাদের এখানে দেখতে হবে যে প্রশ্নে কোন মান দেওয়া আছে, অর্থাৎ প্লাসের মান নাকি মাইনাসের মান। তো প্লাসের মান যেহেতু দেওয়া আছে, তো প্লাসের মান থাকলে যে অনুসিদ্ধান্ত লিখতে হয় সেটা আমাদের লিখতে হবে। তো আমরা জানি প্লাসের মান থাকলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A plus B all square minus two A B. আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A minus B all square plus two A B. আর যদি প্লাস এবং মাইনাস দুইটা মানে দেওয়া থাকে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিন নম্বর অনুসিদ্ধান্ত হলো A plus B all square plus A minus B all square by two. আমাদের এখানে যেহেতু প্লাসের মান দেওয়া, তাহলে এই অঙ্কটি সমাধান করতে প্লাসের অনুসিদ্ধান্তটি লিখতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে X plus Y equal twelve এবং X Y equal twenty seven.
এরপরে আমরা লিখব প্রথম অংশ। তো প্রথম অংশে আমাদের বলা হয়েছে এক্স মাইনাস ওয়াই অল স্কোয়ারের মান, X minus Y all square equal, তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদের লিখতে হবে। তো এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়াই, তাহলে A plus B all square, এরপর কি minus four A B minus four A হলো এক্স আর বি হলো ওয়াই, অর্থাৎ ফোর এক্স ওয়াই ইকুয়াল, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান টুয়েলভ, এটা আমরা ইনপুট করলাম। এরপর স্কোয়ার আছে যেহেতু, তাহলে আমাদের কি করতে হবে, স্কোয়ার দিতে হবে, মাইনাস ফোর ইন্টু এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, তাহলে এক্স ওয়াইয়ের পরিবর্তে টোয়েন্টি সেভেন। তো সাইড নোট আমরা লিখতে পারি মান বসিয়ে পাই, ইকুয়াল টুয়েলভ স্কোয়ার করলে হয়, অর্থাৎ দুইটা টুয়েলভ গুণ করতে হবে, টুয়েলভ ইন্টু টুয়েলভ, তো গুণ করলে হয় আমরা জানি one hundred and forty four, তাহলে one hundred and forty four minus এরপরে টোয়েন্টি সেভেন এবং ফোর গুণ করলে হয় twenty seven into four equal one hundred and eight. তাহলে আমাদের one hundred and forty four থেকে মাইনাস করতে হবে one hundred and eight equal আমরা পাচ্ছি থার্টি সিক্স। তাহলে এখানে আমরা লিখব ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট আর মাইনাস করলে আমাদের অ্যান্সার আসতেছে থার্টি সিক্স। তো এটা হলো আমাদের প্রথম অংশের সমাধান। এরপরে দ্বিতীয় অংশ যদি আমরা সমাধান করি, আমাদেরকে বলা হয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে। তো এখন আমরা লিখব দ্বিতীয় অংশ X square plus Y square equal, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের মান থাকলে অনুসিদ্ধান্ত হলো A plus B all square minus two A B. তাহলে এ এ বলতে এক্স প্লাস বি হলো ওয়াই, তাহলে A plus B all square minus two A into B অর্থাৎ two X Y equal X plus Y এর মান হলো টুয়েলভ, তাহলে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে টুয়েলভ, আর তার যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, মাইনাস টু ইন্টু এক্স ওয়াইয়ের মান হলো টোয়েন্টি সেভেন, তাহলে এক্স ওয়াইয়ের পরিবর্তে twenty seven equal twelve square করলে হয় one hundred and forty four minus two এবং টোয়েন্টি সেভেন গুণ করলে হয় fifty four. One hundred and forty four থেকে যদি আমরা ফিফটি ফোর মাইনাস করি তাহলে পাচ্ছি নাইনটি।
তাহলে অ্যান্সার হবে নাইনটি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।